আসসালামু আলাইকুম ট্রাভেলার্স, সোহানস ট্রাভেল ডায়েরিতে আমি সোহান আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। দেখব পৃথিবী ঘুরবো বেশ, কিন্তু সবার আগে আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশ ঘোরার ধারাবাহিকতায় এবার গিয়েছিলাম বরিশাল বিভাগের অন্তর্গত বরগুনা জেলায় এবং এই বরগুনা ভ্রমণে আমার সফরসঙ্গী হিসেবে ছিল শ্রদ্ধেয় আব্দুল মোমিন স্যার। আমার বরগুনা ভ্রমণের প্রথম পর্বে ঢাকা থেকে বরগুনা যাওয়ার গল্প শেয়ার করব আপনাদের সাথে। তাহলে শুরু করা যাক ঢাকা থেকে বরগুনা যাওয়ার ভ্রমণ গল্প। আমরা ঢাকা থেকে বরগুনা যাওয়ার ট্রাভেল মোড হিসেবে দক্ষিণবঙ্গের কিং খ্যাত সাকুরা পরিবহনকেই বেছে নিই। ঢাকা থেকে বরগুনার বাস ভাড়া জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা। বাস ছাড়ার সময় ছিল সায়দাবাদ থেকে দুপুর তিনটা পনেরো মিনিট এবং ধোলাইপাড় থেকে তিনটা পঁয়তাল্লিশ মিনিট। আমার সফরসঙ্গী মমিন স্যার সায়দাবাদ থেকে বাসে উঠবে এবং আমাকে ধোলাইপাড় কাউন্টার থেকে পিক আপ করার কথা ছিল। যেহেতু ধোলাইপাড়ে বাস আসার রাইট টাইম ছিল তিনটা পঁয়তাল্লিশ মিনিট, তাই আমি তিনটা বত্রিশ মিনিটেই ধোলাইপাড় পৌঁছে যাই। পঁয়তাল্লিশ মিনিট লেটে বিকাল চারটা তিরিশ মিনিটে আমাদের বাস ধোলাইপাড় আসে। বাসের চেসিস হিসেবে ছিল Hino A K one J, registration number ছিল ঢাকা মেট্রো ব এগারো আটান্ন সত্তর। বাসের সিট সংখ্যা ছিল চল্লিশ এবং আমাদের সিট নাম্বার ছিল ডি ওয়ান এবং ডি টু। অবশেষে আমার সফরসঙ্গী মোমিন স্যারের সাক্ষাৎ পেলাম এবং আমাদের জার্নি শুরু হলো। আপনারা জানেন একজন bus lover হিসেবে আমার প্রিয় সিট এ টু, তাই ডি টু সিটে বসে এ টু সিটকে খুব মিস করছি। সময় চারটা তেত্রিশ মিনিট, আমরা বুড়িগঙ্গা সেতু ক্রস করছি। সময় চারটা বেজে চুয়াল্লিশ মিনিট, আমরা পঁচানব্বই প্লাস কিলোমিটার বেগে মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে ছুটছি। আমাদের বাসের গতি পঁচানব্বই প্লাস কিলোমিটার বেগে থাকার পরেও টুঙ্গিপাড়া এক্সপ্রেস আমাদেরকে স্মুথলি ওটি দিয়ে বেরিয়ে যায়। তাহলে ভাবুন টুঙ্গিপাড়া এক্সপ্রেসের গতি কত ছিল। আজকের দিনের প্রথম শিকার আনন্দ সুপার সার্ভিস। প্রায় একশো প্লাস কিলোমিটার গতিতে আমরা আনন্দ সুপার সার্ভিসকে ওটি দিতে সক্ষম হই। একশো প্লাস গতিতে আমরা টুঙ্গিপাড়ার পিছু পিছু ছুটছিলাম, যদিও টুঙ্গিপাড়া ছিল আমাদের ধরাছোঁয়ার বাইরে। বিকাল চারটা বেজে ছাপ্পান্ন মিনিট আমরা মাওয়া রেল স্টেশন ক্রস করছি। খেলোয়াড়বিহীন এক্সপ্রেসওয়ে ধরে আমরা পদ্মা সেতুর টোল প্লাজার কাছাকাছি চলে এসেছি। সময় চারটা বেজে আটান্ন মিনিট, আমরা পৌঁছে গেছি পদ্মা সেতুর টোল প্লাজায়। ধোলাইপাড় থেকে পদ্মা সেতুর টোল প্লাজায় আসতে সময় লাগলো মাত্র সাতাইশ মিনিট। পদ্মা সেতুর টোল দিয়ে আমরা এখন পদ্মা সেতুতে উঠছি। বর্ষায় পদ্মা নদী ফুলে ফেঁপে উঠেছে। পদ্মা সেতুতে আমরা প্রায় পঁচাশি থেকে নব্বই কিলোমিটার বেগে ছুটছিলাম। পদ্মা সেতুতে উঠেই দেখা পেলাম কয়েকটি খেলোয়াড়ের। একে একে হ্যাপি ট্রান্সপোর্ট, তারপর বিআরটিসি বাসকে ওটি দিয়ে সেতুর উপর সবশেষে ফরিদপুরের কিং গোল্ডেন লাইনকে খেয়ে দিল।
বিকেল পাঁচটা চার মিনিটে আমরা পদ্মা সেতুর জাজিরা প্রান্তে চলে আসি। সাকুরার পাইলট মামারা সবসময় খেপাটে মুডেই থাকে। আমাদের পাইলটও গতির ঝড় তুলে এক্সপ্রেসওয়ে দাপিয়ে বেড়াচ্ছে। আমার কাছে জাজিরা থেকে ভাঙা পর্যন্ত এক্সপ্রেসওয়ের ভিউটা বেশি জোস লাগে। দুই পাশে সবুজ গাছপালা, মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি। এই রাস্তা ধরে ছুটে চলার সময় আপনা আপনি মুখে গান চলে আসে, এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। শরতের নীল আকাশে থোকায় থোকায় সাদা মেঘের বেলা দেখতে পাওয়া যায়। যাত্রাপথে সাদা মেঘের এই সৌন্দর্য দেখতে দেখতে বিকাল পাঁচটা পঁচিশ মিনিটে আমরা পৌঁছে যাই ভাঙা টোল প্লাজায়। টোল দিয়ে আবারও ফাঁকা এক্সপ্রেস ওয়ে ধরে ছুটে চলে পাঁচটা সাতাইশ মিনিটে আমরা ভাঙা গোল চত্বরের কাছাকাছি চলে আসি। এখানে এক্সপ্রেসওয়ের রাস্তা দুই ভাগে ভাগ হয়ে দুই দিকে চলে গেছে। সামনের রাস্তা চলে গেছে খুলনার দিকে আর বামের রাস্তা বরিশালের দিকে। আমরা যেহেতু বরগুনা যাব তাই বাম দিকের বরিশালের রাস্তায় ঢুকছি। এখানে সাকুরা পরিবহনের চেকপোস্ট রয়েছে। চেকিং শেষে কিছু দূর যেয়ে হালকা জটলার মধ্যে পড়লাম। হালকা জ্যাম ঠেলে আবারও আমরা ছুটে চলছি, কিন্তু এক্সপ্রেসওয়ে সেই আগের গতিতে নয়। এবার আমাদের গতি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটারে ডাউনফল করেছে, কারণ বরিশাল যাওয়ার রাস্তা একদিকে সরু অন্যদিকে ভাঙাচোরা, তাই আমাদের গাড়ি গতি তুলতে পারছিল না। কিছু দূর যেয়েই দেখা পেলাম ঢাকা থেকে বাউফল দশমিনাগামী কিংস পরিবহনের। আমি মনে করেছিলাম খুব সহজেই সাকুরা কিংস পরিবহনকে ওটি দিয়ে দিবে, কিন্তু আমার ধারণা ভুল প্রমাণিত হয়েছে। কিংস পরিবহনের টান দেখে আমি তো অবাক। সময় পাঁচটা সাতান্ন মিনিট, রাস্তায় গ্যাপ পেলেই কিংস পরিবহন মাথা ঢুকিয়ে দিয়ে সেই টান তুলছে। আর কিংস পরিবহনের বাম্পারে ছুটতে ছুটতে আমরা টেকের হাট চলে এসেছি। সময় ছয়টা ছয় মিনিট, আমরা মাদারীপুর জেলার রাজৈর নামক জায়গায় চলে এসেছি। রাজৈর পার হওয়ার পরেই স্বস্তির বৃষ্টির দেখা পেলাম এবং সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে আমরা পৌঁছে গেলাম মোস্তফাপুর গোল চত্বরে। সময় এখন সাতটা বেজে পঞ্চান্ন মিনিট, আমরা বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। ধোলাইপাড় থেকে নথুল্লাবাদ আসতে সময় লাগলো তিন ঘন্টা বিশ মিনিট। নথুল্লাবাদে যাত্রী নামিয়ে আমরা বরিশাল শহরের ছোট গাড়ির জ্যাম ঠেলে ধীরগতিতে এগিয়ে যাচ্ছি। সময় আটটা বারো মিনিট, আমরা ধীরগতিতে রূপাতলী মোড় ক্রস করছি। রাত আটটা ষোলো মিনিট, আমরা কীর্তনখোলা নদীর উপর নির্মিত দপদপিয়া সেতুর টোল প্লাজায় চলে এসেছি। টোল দিয়ে ব্রিজের উপর উঠেই সাকুরা আবারও যেন তার গতি ফিরে পেল। রাত আটটা বিশ মিনিটে আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় ক্রস করছিলাম।
এখন সময় আটটা বেজে আটত্রিশ মিনিট, আমরা বাকেরগঞ্জ পৌঁছে গেছি। সেখানে কিছু যাত্রী নামিয়ে আমাদের বাস ডান দিকের রাস্তা ধরে সুবিদখালী বরগুনা রোডে চলে এসেছে। বাকেরগঞ্জের এখানে রাস্তা শুরু হয় কয়েকটি বাসের জটলার সৃষ্টি হয়। ধীরগতিতে আমরা বাকেরগঞ্জ ক্রস করি। বাকেরগঞ্জ পার হওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সময় ঠিক রাত দশটা। আমরা বরগুনা বাস টার্মিনালে পৌঁছে গেছি। বরগুনা বাস টার্মিনাল থেকে তিরিশ টাকা ভাড়ায় একটি রিক্সা নিয়ে আমরা রওনা করি বরগুনা শহরে ঈদগাহের পাশে জেলা পরিষদ ডাকবাংলোর উদ্দেশ্যে। বরগুনা জেলা ভ্রমণের বেশ কয়েকটি দিন আমরা এখানেই অবস্থান করব। আর এই বরগুনা জেলা পরিষদ ডাকবাংলো পৌঁছানোর মাধ্যমেই শেষ হয় আমাদের ঢাকা থেকে বরগুনা আসার গল্প। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে বরগুনা শহরের পায়রা নদীর পাড়ে গোলবুনিয়া ভ্রমণের গল্প শেয়ার করব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।